রাজ্যের বিভিন্ন জায়গায় পঞ্চায়েত ভোট পর্বের দিন অশান্তির খবর থাকলেও বিক্ষিপ্ত ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবে চলছে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জে ভোট পর্ব। পাশাপাশি রাজগঞ্জ ব্লকের টাকিমারিতে ভোট কেন্দ্রে শান্তিপূর্ণভাবে চলছে ভোট পর্ব। পাশাপাশি অশান্তিহীন ভোট পর্বের মধ্য দিয়ে উৎসবের আমেজে প্রায় কুড়ি বছর পর সকাল থেকেই বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রে ভিড় জমাচ্ছে পাহাড়ের ভোটাররা। সমতলে বেশ কয়েকটি জায়গায় দফায় দফায় অশান্তির খবর থাকলেও প্রাকৃতিক সৌন্দর্যের মধ্য দিয়ে অশান্তিকে এড়িয়ে খোশ মেজাজে ভোট দিচ্ছেন পাহাড়ি ভোটাররা। সকাল নটা পর্যন্ত পাহাড়ে ভোটের হার দার্জিলিং পুলবাজার পাঁচ দশমিক চার শূন্য শতাংশ, জোরবাংলো সুখিয়া পাকড়ি নয় দশমিক শূন্য আট শতাংশ, কার্শিয়াং সাত দশমিক পাঁচ এক শতাংশ, মিরিক আট দশমিক চার এক শতাংশ, রংলি রংলিয়ট আট দশমিক তিন সাত শতাংশ। সকাল নটা পর্যন্ত পার্বত্য অঞ্চলে ভোটদানের সংখ্যা প্রায় আঠাশ হাজার নশো একত্রিশ।